আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে। দর্শক, এখন জানিয়ে দেব চাকরির খবর। সম্প্রতি দেশের বিভিন্ন সংবাদ মাধ্যম ও বিভিন্ন পোর্টালে সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে জনবল নিয়োগের যেসব বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেসব তথ্য জানিয়ে দিচ্ছি। প্রাণী সম্পদ অধিদপ্তরে নিয়োগ। ক্যাশিয়ার, অফিস সহকারী কাম মুদ্রাক্ষরিক, ল্যাবরেটরি টেকনিশিয়ান, সহকারী store keeper, driver, truck driver, tractor driver, milk van driver, trolley driver, lorry driver, pick up driver, driver pump চালক ইত্যাদি পদে মোট 638 জন জনবল নিয়োগ দেবে প্রাণী সম্পদ অধিদপ্তর। অনলাইনে আবেদন শুরু 11 ফেব্রুয়ারি সকাল 9টা থেকে। অনলাইনে আবেদনের শেষ সময় 28 ফেব্রুয়ারি বিকেল 5টা পর্যন্ত। বিজ্ঞপ্তির সূত্র প্রথম আলো, তারিখ 10 ফেব্রুয়ারি। জাতীয় রাজস্ব বোর্ড নিয়োগ। অফিস সহায়ক নিয়োগ দেবে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। 20তম গ্রেডের এ পদে নিয়োগ পাবেন 43 জন। প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান। অনলাইনে আবেদনের শেষ সময় 20 ফেব্রুয়ারি রাত 12টা পর্যন্ত। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমা দেওয়া হবে 11 ফেব্রুয়ারি সকাল 9টা থেকে। বিজ্ঞপ্তির সূত্র the financial express, তারিখ 10 ফেব্রুয়ারি 2025। ইস্টার্ন ব্যাংক পিএলসিতে নিয়োগ। ফিউচার লিডার প্রোগ্রামের আওতায় সিনিয়র অফিসার অথবা প্রিন্সিপাল অফিসার নিয়োগ দেবে ইস্টার্ন ব্যাংক পিএলসি। প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক, সিজিপিএ 4-এর মধ্যে কমপক্ষে 3 থাকতে হবে। আগ্রহী প্রার্থীরা আবেদন করতে পারবেন আগামী 15 ফেব্রুয়ারি পর্যন্ত। বিজ্ঞপ্তির সূত্র বিডি জবস। বিএসএমইউতে নিয়োগ। বিএসএমএমইউএ অধ্যাপক, সহযোগী অধ্যাপক, সহকারী অধ্যাপক পদে বিভিন্ন বিভাগে জনবল নেবে বিএসএমএমইউ। যোগ্য প্রার্থীরা আগামী 27 ফেব্রুয়ারি দুপুর 2টা পর্যন্ত আবেদন জমা দিতে পারবেন। বিজ্ঞপ্তির সূত্র দৈনিক আমার দেশ, তারিখ 7 ফেব্রুয়ারি 2025। দর্শক, এখন জানিয়ে দিচ্ছি ব্যাংকের আমানত ও সুদের হার এবং ক্রেডিট কার্ডের কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আমানতের বিপরীতে ব্যাংকগুলো বিভিন্ন হারে সুদ দিয়ে থাকে। সঞ্চয় হিসাবে 50,000 টাকার নিচে থাকলে কোনো কোনো ব্যাংক আমানতকারীকে সুদ দেয় না। তবে 50,000 থেকে 5 লাখ টাকার নিচে 0.50%, 5 লাখ থেকে 25 লাখ টাকার নিচে 1%, 25 লাখ থেকে সর্বোচ্চ যে কোনো অঙ্কের অর্থ সঞ্চয় হিসাবে জমা থাকলে ব্যাংকগুলো সাধারণত 2% হারে সুদ বা মুনাফা দেয়। অন্যদিকে মেয়াদি আমানত তথা এফডিআরে 6 মাস এবং 1 বছর মেয়াদি আমানতে 6.5% থেকে 10%, 2 বা 3 বছর মেয়াদি এফডিআরে ভালো ব্যাংকগুলো 7.25 থেকে 7.75% পর্যন্ত সুদ দেয়। তবে তারল্য সংকটে থাকা কিছু ব্যাংক এখন 10 থেকে 12% পর্যন্ত সুদ দিচ্ছে।
পলিসি রেট বেড়ে যাওয়ায় ব্যাংক ঋণ এখন অনেক ব্যয়বহুল। ব্যক্তিগত ঋণ বা পার্সোনাল লোনে ব্যাংকগুলো এখন গ্রাহকের কাছ থেকে 12 থেকে 14% পর্যন্ত সুদ নিচ্ছে। ওয়ার্কিং ক্যাপিটাল এবং কার লোনের ক্ষেত্রে সুদের হারও এই মুহূর্তে 14% পর্যন্ত। তবে হাউস লোন সুদ কিছু কম। ব্যাংকগুলো হাউস লোন দিচ্ছে 11 থেকে 13% সুদে। এদিকে ওয়ার্কিং ক্যাপিটাল লোনের প্রসেসিং ফি নির্ধারণ হয় ব্যাংক গ্রাহক আলোচনার ভিত্তিতে। আর পার্সোনাল লোন, কার লোন ও হাউস লোনে ব্যাংকগুলো কমপক্ষে 0.575 বা সর্বোচ্চ 17,250 টাকা প্রসেসিং ফি আদায় করছে। দর্শক, এবার জানিয়ে দেব শরিয়া ভিত্তিক ক্রেডিট কার্ডের সুদ ও ফি বিষয়ক কিছু তথ্য। দেশের ব্যাংকগুলোর ইস্যু করা শরিয়া ভিত্তিক গোল্ড ক্যাটাগরির ক্রেডিট কার্ডের বাৎসরিক সুদের পরিবর্তে প্রতি মাসে ফি পরিশোধ করতে হয় যদি কার্ডে কোনো ব্যালেন্স থাকে। আল আরাফা লারিবা 570 টাকা, ইসলামী ব্যাংক খিদমা 1000 টাকা, এমটিবি ইয়াকিন গোল্ড কার্ডে 2000 টাকা এবং এসসিবি সাদিক গোল্ড কার্ডে 2500 টাকা ফি দিতে হয় প্রতি মাসে। তবে বার্ষিক ফি এর মধ্যে পার্থক্য রয়েছে। বাৎসরিক ন্যূনতম ফি 2000 টাকা, তবে এমটিবি ইয়াকিন গোল্ড এবং এসসিবি সাদিক গোল্ড কার্ড 3000 টাকা ফি আদায় করে। শরিয়া ভিত্তিক গোল্ড ক্যাটাগরির ক্রেডিট কার্ডে cash advance fee, SMS alert fee bank ভেদে পার্থক্য রয়েছে। আল আরাফা লা রিবা ক্যাশ অ্যাডভান্স ফি 150 টাকা, ইসলামী ব্যাংক খিদমা 170 টাকা, এমটিবি ইয়াকিন গোল্ড কার্ড 200 টাকা এবং এসসিবি সাদিক গোল্ড কার্ড 300 টাকা নিয়ে থাকে প্রতি বছর। এদিকে SMS alert ফি হিসেবে প্রতি বছর আল আরাফা লা রিবা 200 টাকা, ইসলামী ব্যাংক খিদমা 200 টাকা এবং এমটিবি ইয়াকিন গোল্ড কার্ড 300 টাকা নিয়ে থাকে। তবে এসসিবি সাদিক গোল্ড কার্ড কোনো ফি নেয় না। এবার জানিয়ে দেব ট্রেজারি বন্ডের খবর। আগামীকাল 11 ফেব্রুয়ারি 5 বছর মেয়াদের ট্রেজারি বন্ডের নিলাম হবে। মোট 4000 কোটি টাকা বন্ডের সুদ 12.10%। মোট 3500 কোটি টাকার 10 বছর মেয়াদী ট্রেজারি বন্ডের নিলাম হবে 18 ফেব্রুয়ারি। এ বন্ডের সুদ 12.08%। অন্যদিকে 15 বছর মেয়াদী মোট 1500 কোটি টাকার ট্রেজারি বন্ডের নিলাম হবে আসছে 25 ফেব্রুয়ারি। এ বন্ডের সুদ 11.92%। প্রতি মাসে ট্রেজারি বন্ড বা টি বন্ডের প্রাইমারি নিলাম অনুষ্ঠিত হয়। বার্ষিক নিলাম ক্যালেন্ডার অনুযায়ী প্রাথমিক ডিলার বা পিডির মাধ্যমে এই নিলামে অংশ নিয়ে বিনিয়োগকারীরা টি বন্ড কিনতে পারেন। সেকেন্ডারি মার্কেট থেকেও ট্রেজারি বন্ড কেনা যায়। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ।
ব্যাংকের সেফ ডিপোজিট লকার কি অপ্রদর্শিত অর্থের গোপন ভাণ্ডার? বাংলাদেশ ব্যাংকের লকারে সাবেক ডেপুটি গভর্নর SK সুর চৌধুরীর বিপুল সম্পদের খোঁজ মেলার পর থেকেই জনমনে এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। লকারের তথ্য যেহেতু পুরোপুরি গোপন থাকে, তাই সাধারণ গ্রাহকের মুখোশ পরে দুর্নীতিবাজরাও এখানে অবৈধ সম্পদ জমা রাখছেন কিনা তা খতিয়ে দেখার সময় এসেছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। আর এটি হয়ে থাকলে ব্যাংকের লকারে স্বর্ণের পাশাপাশি মিলতে পারে বিপুল বিদেশি মুদ্রা। আরও জানাচ্ছেন সঞ্জয় অধিকারী।
ব্যাংকিং ব্যবস্থায় সেফ ডিপোজিট হিসেবে পরিচিত লকার সার্ভিস। ব্যাংকের কর্মকর্তাদের পাশাপাশি যে কেউ নির্দিষ্ট ভাড়ায় স্বর্ণালঙ্কার, দলিল, দানপত্র, ব্যাংকের কার্ড, পাসপোর্ট, ব্যবসার চুক্তিনামা সহ নগদ অর্থ লকারে রাখতে পারেন। গ্রাহকেরা লকারে কি রাখছেন তা ব্যাংক কর্মকর্তারা জানেন না। অনেকটা সুইস ব্যাংকের মতো গোপন থাকে গ্রাহকের সম্পদ।
যেহেতু এটা গোপনীয় জিনিস, আপনি আপনার স্বর্ণ বলেন, টাকা বলেন, আপনি রাখতেই পারেন। আচ্ছা, ব্যাংক এবং বিদেশি দুই একটা ব্যাংক আছে, সেখানে কিন্তু ভোল্ট আছে এবং আমার মনে হয় সেখানে আরও বেশি।
সম্প্রতি কেন্দ্রীয় ব্যাংকের তিনটি লকার খুলে বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর SK সুর চৌধুরীর জ্ঞাত আয় বহির্ভূত সম্পদের খোঁজ পান দুদক কর্মকর্তারা। এরপর থেকেই আলোচনায় আসে লকার সার্ভিস। দেশের সব ব্যাংকেই এই লকার সার্ভিস রয়েছে, যা নাগরিকেরা ব্যবহার করছেন। এসব লকারে কি আছে তা আড়ালেই থেকে যাচ্ছে। দুর্নীতিবাজরা অপ্রদর্শিত অর্থ এসব লকারে রাখছেন কিনা তা নিয়েও চলছে নানা আলোচনা।
বা টাকা পয়সা ব্যাগে করে নিয়ে যাওয়া, সুটকেসে করে নিয়ে যাওয়া, বালিশের নিচে রাখা, এগুলি থেকে শুরু করে লকারকে ব্যবহার করা, সব কিছুই তারা করেছে তাদের সম্পদ লুণ্ঠন এবং দুর্নীতির জন্য।
মানি লন্ডারিং করে হোক, ঘুষের মাধ্যমে হোক, অসৎ উপায়ে হোক করে আপনি রেখেছেন। হ্যাঁ, কেউ তো অলরেডি বাসায়ও পাওয়া যাচ্ছে আজকাল। সুতরাং যদি বাসাও পাওয়া যায় তাহলে ভোল্টেজে পাওয়া যাবে না এর কোনো নিশ্চয়তা নেই।
বিশ্লেষকেরা বলছেন, এই নিরাপত্তা লকারের বিষয়ে নতুন করে ভাবার সময় এসেছে। প্রয়োজনে সংস্কার করতে হবে ব্যাংকিং প্রবিধি।
আমার মনে হয় যে মানে স্যাম্পল র্যান্ডম ভিত্তিতে কিছু কিছু এটা বোধহয় চেক করা উচিত যে আসলে নর্মাল নাকি অ্যাবনর্মাল।
সব কিছুই বিচার বিশ্লেষণ করে এবং অনুসন্ধান করে একটা জায়গায় আসা উচিত, যাতে প্রাতিষ্ঠানিক প্রক্রিয়া হিসাবে দাঁড়ায়।
সরকার চাইলে দুর্নীতিবাজদের নামে থাকা লকারগুলো বিধি অনুযায়ী অনুসন্ধান করতে পারে, বলছেন বিশ্লেষকেরা। সঞ্জয় অধিকারী, একুশে টেলিভিশন, ঢাকা।
দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি। বিরতির পর দেশের ব্যাংকিং খাত নিয়ে কথা বলবো বাংলাদেশ কমার্স ব্যাংক লিমিটেডের নির্বাহী কমিটির চেয়ারম্যান মোহাম্মদ মহসিন মিয়ার সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।